শুভ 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 দিন। Direct action, direct action,
Direct action. ঠিক আছে ঠিক আছে, ডাইরেক্ট অ্যাকশন। হই হই হই। Direct action. Direct action, direct action. হই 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 হই
এই ভাই, এই আমরা
হই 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 হই।
আস্তে।
এ ভাইয়া, আমি এক সেকেন্ড। হই হই হই
হ্যালো।
হই হই হই।
রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, স্বৈরাচারের রাস্তা না, শুভ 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 দিন, জিয়ার জন্মদিন, খালেদা জিয়ার জন্মদিন, শুভ শুভ দিন। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে, আওয়ামী লীগ পালাইছে, পালাইছে, মোদির নাই, হাসিনার জামাই নাই, শেখ হাসিনার জামাই নাই, মোদির অ্যাকশন টু অ্যাকশন, মোদির ভাইয়ের অ্যাকশন।
লীগের গলি কই? হই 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 হই। হাসিনা গলি কই?
খুনি হাসিনা পালাইছে, মালিক পালাইছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা একটু আগে উপজেলা পরিষদ সারা বাংলাদেশের সকল চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দিয়েছে। এবং আগামী কালকে না, হয়তো আজকে রাত্রির মধ্যেও দেখবেন আরেকটি প্রজ্ঞাপন সকল পৌরসভার মেয়র, কাউন্সিলর বাতিল ঘোষণা করা হবে। সকল ইউনিয়নের চেয়ারম্যান, পুরুষ মেম্বার, মহিলা মেম্বার আগামী দু একদিনের মধ্যে বাতিল ঘোষণা করা হবে। তার কারণ হলো ওনারা কেউই ভোটে নির্বাচিত হয় নাই, কেউই ভোটে নির্বাচিত হয় নাই। এরপরে কি হবে? অন্তর্বর্তীকালীন সরকার থাকাকালীন উপজেলা নির্বাহী অফিসার পৌরসভার প্রশাসকের দায়িত্ব পালন করবে। আর বারো জন, নয় জন পুরুষ, তিনজন মহিলা, আলহাজ নজির আহমেদ মিয়া যে তালিকা দিবে তারাই সদস্য হবে পৌরসভার কাউন্সিলর পদমর্যাদা। উপজেলা চেয়ারম্যান দায়িত্ব পালন করবে উপজেলা নির্বাহী কর্মকর্তা। চিঠিতে প্রজ্ঞাপনে লেখা আছে, যতদিন নির্বাচন যতদিন নির্বাচন না হবে উপজেলা নির্বাহী অফিসার হল উপজেলা চেয়ারম্যানের দায়িত্বপ্রাপ্ত। আগামী সংসদ নির্বাচনের পরে ইনশাল্লাহ আমরা যখন ক্ষমতায় আসবো তখন আল্লাহ যদি কামিয়াবি করে আমাদের মনোনীত ব্যক্তি উপজেলা চেয়ারম্যান হবে, ভাইস চেয়ারম্যান হবে। আমাদের মনোনীত ব্যক্তি পৌরসভার মেয়র হবে, কাউন্সিলর হবে। আপনারা সবাই এখানে নির্যাতিত। আজকে বিশ বছর যোগ্যতা থাকার পরেও একটা মেম্বার হতে পারেন না, চেয়ারম্যান হতে পারেন না। ইউনিয়ন ষোলোটা, ষোলো জন চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন। উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসার যারা আছেন, প্রশাসনিক কর্মকর্তা, তিনি প্রশাসকের দায়িত্ব পালন করবেন। আর বারো জন হবে আমার দলের নির্যাতিত নেতা কর্মী, নয়জন পুরুষ, তিনজন মহিলা। আর তাদের নাম তাদের নামের তালিকা দিবেন যিনি এই নাঙ্গল থানা দায়িত্বে নিয়োজিত আমার নজির আহমেদ ভূঁইয়া। সুতরাং এটা হলো আপনাদের প্রতি আমার বিশেষ বার্তা। টাকা দিলে দুই লক্ষ মানুষ দিয়ে কিন্তু মিছিল করা যায়, এক লক্ষ দিয়ে করা যায়, কিন্তু যার কাছে দায়িত্ব আছে তার সাথে রাজনীতি করতে হবে। অনেক হয়েছে, অনেক বুকিং করেছে, দয়া করে এগুলো বন্ধ করেন।
আমি বলতে চাই, আমরা অনেক শুনছি, অনেক করেছি দীর্ঘদিন যাবৎ আপনারা যে এখানে আছেন, অনেক লোক নির্যাতিত, নিপীড়িত, নিষ্পীড়িত প্রায় বিগত বিশ বছর ধরে আমরা ঘরে ঘুমাইতে পারি নাই, রাস্তায় হাঁটতে পারি নাই। এই যে আওয়ামী লীগ, আওয়ামী সন্ত্রাসের যন্ত্রণায় সব আওয়ামী সন্ত্রাস এবং
থানা হইতে আরম্ভ করে সব সর্বক্ষণে সর্ব জায়গায় আমরা নিষ্পীড়িত ছিলাম। আমি বলতে চাই, সদস্য সচিব সাহেব বলেছে, আমরা এখন প্রত্যেকটা ইউনিয়নের তালিকা প্রদান করব। প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের তালিকা প্রদান করব। যারা নির্যাতিত নিপীড়িত আছেন, আমাদের মাধ্যমে আমরা আমাদের সম্পূর্ণ আমাদের নির্যাতিত নেতাকর্মী আছে সবাই আপনারা এটা সফল ভোগ করবেন। আমরা চাই আমাদের নির্যাতিত নিপীড়িত যারা আমাদের বিগত দিনে ছিল, বিশ বছর ধরে আমাদের সাথে কাজকাম করেছে, সবাই আপনারা মূল্যায়ন মূল্যায়ন পাবেন এবং আমরা সবাই মূল্যায়ন করব। আপনারা কোনো রকম হানাহানি কোনো ওয়ার্ডে কোনো গ্রামে হানাহানি করবেন না। একটা ভদ্রচিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা কোনোদিন উচ্ছৃঙ্খলতা আমাদের মধ্যে ছিল না, আগামীতেও থাকবে না। আমরা সরকার গঠন করব। আমরা বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন ওয়ান ইলেভেনের সময় ওনাকে বহুত নির্যাতিত নিপীড়িত নিষ্পীড়িত করার পরও বলছে যে আমি দেশ ছেড়ে চলে যান, আপনার কোনো কেস কাচারি হবে না। উনি বলেছে বিদেশে আমার কিছুই নেই, এই দেশ আমার। এখন বুঝেন, এখন ওনার বদৌলতে আমরা এই দেশ আবার স্বাধীন করতে পেরেছি। আমাদের যে কোটা আন্দোলন, কোটা আন্দোলনের বৈষম্য বিরোধী যে ছাত্ররা প্রায় এক হাজার দেড় হাজার এবং আমাদের নিরীহ লোকজন, আমাদের ছাত্র দল, বিভিন্ন দল এবং আলেম ওলামা, হেফাজত, জামাতের ইসলাম সহ অঙ্গ সংগঠন বহুত নেতা কর্মী আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বাধীনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগে পাঁচই আগস্ট আমরা আবার আবার আরেকটা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সুফল যাতে আমরা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি এবং সুষ্ঠু সুন্দরভাবে যাতে এই দেশটা পরিচালনা হয়েও হয় সেই ব্যবস্থা আপনাদের মাধ্যমে হবে। আমরা যারা আমাদের যারা এই দেশ পরিচালনা করবে তারা প্রত্যেক গ্রামে মহল্লা থাকবে না, আপনারাই থাকবেন। আপনারা সুশৃঙ্খলভাবে এই দেশ পরিচালনার দায়িত্ব আপনারা করবেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমি আমাদের এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যত নেতা কর্মী এবং আমাদের ছাত্র, আমাদের বিএনপির যত নেতা কর্মী এবং ছাত্র বৈষম্য আন্দোলনের যত নেতা কর্মী আমাদের থেকে চলে গেছে, সবাই মাগফিরাত কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এবং যারা এখান থেকে এসেছেন সবাই দীর্ঘায়ু কামনা করে এবং এখানে চাঁদাবাজে আমাদের আমাদের ছোট না দীর্ঘদিন পর্যন্ত আপনারা জানেন, আজকে যদি এখানে হাজার হাজার কোটি টাকা এখানে করে হাজার হাজার কোটি টাকা যদি ছোট না আওয়ামী লীগে থাকতো, উনি আওয়ামী লীগ করে নাই, আমার সাথে এবং দলের সাথে বেইমানি করে নাই। এখন পর্যন্ত উনি এই মাঠে ঘাটে রাস্তাতে আছে। উনি যে অগণিত দিন জেল কেটেছে, ওনার বিরুদ্ধে যদি কেউ কিছু বলে থাকে, এটা আমরা সম্পূর্ণ আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রতিবাদ এবং প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই। আর আমি বলতে চাই, এখন আমি আমার এই যে সাংবাদিক ভাইদের বলতেছি, আপনারা যে কোনো প্রকার হোক এই অযাচিত কথাবার্তা যাতে হ্যাঁ অপপ্রচার যাতে না হয় সেই ব্যবস্থা আপনারা আজকে থেকে করে দেবেন। আমি উদাত্ত আহ্বান করে উদাত্ত আহ্বান জানাই।
আগস্ট হে আল্লাহ, আমরা জোহরের নামাজ আদায় করে এসে আল্লাহ অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে আল্লাহ আমরা মিলাদ শরীফ তেলাওয়াত করেছি, ইখলাস সাথে আদায় করেছি। হে আল্লাহ, যা কিছু তেলাওয়াত করেছি আমাদের সব কিছু আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। হাদিয়ার উপলক্ষ পরিজন বৃদ্ধি করে সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা মুবারকে পৌঁছাই দেন। সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ সকল আরওয়াহ পাকে সবগুলো পৌঁছাই দেন। হে আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি, হে আল্লাহ আমাদের সকল আপনজন কবরে হাদিয়া দেবো পৌঁছাই দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ শহীদ মরহুম জিয়াউর রহমান কবরে হাদিয়া দেবো পৌঁছাই দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ নবী আহমদ সাহেব, আল্লাহ সুলাইমান, আল্লাহ ওনাদের আপনজন আল্লাহ যারা দেখেন অন্ধকার কবরে আল্লাহ সকল আরওয়াহ পাকে সবগুলো পৌঁছাই দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ সৈয়দ স্যারের বিরুদ্ধে আন্দোলন করে আল্লাহ যে সমস্ত আমাদের ছাত্র ভাইরা, আল্লাহ যুবক ভাইরা, মুরব্বী শ্রেণীর আল্লাহ আলেম ওলামা হাফেজ আলেম, আল্লাহ যারা ছাত্রীরা, আল্লাহ যারা শহীদ হয়েছে, আল্লাহ সকল আরওয়াহ পাকে সবগুলো পৌঁছাই দেন। আল্লাহ সকল কবরকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন। আল্লাহ সকলকে শহীদ মর্তবা দান করেন। আল্লাহ সকলের শোকাহত পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ সকলে যেন উপযুক্ত আল্লাহ বিচার পায় সেরকম তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের দিনের সমস্ত এক মাকাসিদ পূরণ করিয়ে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই দিনে আল্লাহ আমাদের আল্লাহ বারবার আল্লাহ তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ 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 খালেদা জিয়া আল্লাহ এই দিনে জন্মগ্রহণ করেছে। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করে, আল্লাহ তোমার রোগমুক্ত জীবন দান করে, আল্লাহ তোমার সমস্ত রোগগুলোকে সেবা আজলা কামেলা নসিব করে। আল্লাহ যারা যারা নেতা কর্মী আছে আল্লাহ মির্জা ফখরুল তারেক রহমান আল্লাহ দেশের জন্য আল্লাহ যারা আল্লাহ নিঃস্বার্থভাবে কাজ করেছে আল্লাহ এই স্বৈরাচারকে বিদায় করে দেন। আল্লাহ সকলকে দীর্ঘ নেক হায়াত দান করে, আল্লাহ সকলে দিনের সমস্ত নেক মাকাসিদ পূরণ করিয়ে দেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ নজির আহমদ সাহেব, আল্লাহ নুরুল সাহেব, আল্লাহ যারা নেতা কর্মী আছে সকলকে সুস্থ এবং দীর্ঘ নেক হায়াত দান করে। আল্লাহ তারা যেন আল্লাহ ভালোভাবে নেতৃত্ব দিতে পারে সেরকম তৌফিক দান করেন। আল্লাহ তাদের মেধা বুদ্ধি আল্লাহ দান করেন। আল্লাহ সর্বপ্রকার বলিয়ান থেকে হেফাজত করিয়ে আল্লাহ খাস করে মাওলাই করিম আল্লাহ নাঙ্গলকোট উপজেলাকে একটা চাঁদাবাজি মুক্ত নাঙ্গলকোট হিসেবে কবুল করেন। আল্লাহ নাঙ্গলকোট উপজেলাকে একটা চাঁদাবাজি উপজেলা হিসেবে কবুল করিয়েন। আল্লাহ সর্বপ্রকার বলিয়া থেকে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ খাস করে আমাদের বাংলাদেশের প্রতি আপনার কাছে রহমত নাযিল করেন। আল্লাহ।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।